স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। এসে গেছি আরও কিছু সুন্দর মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরতে। এখন আপনাদের দেখাবো টালা প্রত্যয়, হাতিবাগান সার্বজনীন, হাতিবাগান কুণ্ডুবাড়ি, এছাড়াও আপনাদের দেখাবো কাশী বোস লেন। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করুন। কলকাতার দুর্গোৎসব মানেই প্রতিবার নতুন থিম, নতুন ভাবনা আর শিল্পকলার অনন্য পরিবেশন। এই বছর উত্তর কলকাতার টালা প্রত্যয় দুর্গোৎসব পৌঁছে গেল এক ঐতিহাসিক মাইল ফলকে, 100 বছর। হ্যাঁ, শতবর্ষে পা দিল টালা প্রত্যয়। আর এবারের থিম একেবারেই অন্যরকম, শুধু চোখ ধাঁধানো নয়, বরং চিন্তায় ভরপুর। এই বছরের থিমের নাম বীজ অঙ্গন। খ্যাতনামা শিল্পী ভবতোষ সুতার এর সৃজনশীলতায় গড়ে ওঠা এই থিম তুলে ধরেছে এক বিশেষ বার্তা। এখানে মানুষের মস্তিষ্ক আর কৃষির সাথে সম্পর্ককে প্রতীকীভাবে দেখানো হয়েছে। খাদ্যের ভেজাল, খাদ্যাভাব আর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি, এই সব সমস্যার উপরেই আলোকপাত করছে এবারের কাহিনী। প্যান্ডেলের প্রতিটি অংশে আছে বার্তা আর প্রতীক। শুধু দর্শন নয়, যেন ভাবনার দরজা খুলে দেয় এই শিল্পকর্ম। পুজো এখানে শুধুই ভক্তি নয়, বরং বিজ্ঞানের সাথে সমাজ চিন্তার এক দারুণ সংলাপ। শতবর্ষে পৌঁছে গেল টালা প্রত্যয়ের।
এরই মধ্যে এই টালা প্রত্যয়ের পুজো ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। অসংখ্য ছবি, ভিডিও, রিল যাচ্ছে অনুরাগীদের প্রশংসায়। কলকাতার ভেতর থেকে শুরু করে বাইরের রাজ্য সব জায়গা থেকেই ভিড় জমছে এই প্যান্ডেলে। শতবর্ষের এই মহা উৎসবে টালা প্রত্যয় প্রমাণ করল দুর্গোৎসব শুধু আনন্দ নয়, বরং পরিবেশ সচেতনতা আর সমাজ চিন্তার এক নতুন পাঠশালা। তাই এবারের পুজোয় যদি উত্তর কলকাতায় যান, টালা প্রত্যয় মিস করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এখন পৌঁছে গেছি হাতিবাগানে। কিন্তু হাতিবাগান সার্বজনীন ঘুরে দেখার আগে আপনাদের দেখাবো হাতিবাগান কুণ্ডুবাড়ির পুজো। এখানে মা এক চালচিত্রে পূজিত হন এবং সাবেকি মূর্তি দেখেই আপনার নজর কাড়বে। নিষ্ঠা ভরে এখানে পুজো হয়। সুন্দর এই দেবী মূর্তি দেখতেই পাচ্ছেন, ডাকের সাজ। এক চালচিত্রের মধ্যেই মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলেই রয়েছেন। এখানে অসুরের গায়ের রং সবুজ। কলকাতার দুর্গোৎসব মানেই নতুন কিছু দেখার প্রতিশ্রুতি, আর সেই প্রতিশ্রুতিতেই এবারে যোগ করলো উত্তর কলকাতার অন্যতম প্রাচীন পুজো হাতিবাগান সার্বজনীন। ৯১তম বছরে তাদের থিম অথ ঘাট কথা। কলকাতার গঙ্গার ঘাট, যেখানে এক সময় চলত আড্ডা, নাটকের মহড়া, কুস্তির লড়াই আর ধর্মীয় উৎসবের আয়োজন।
আজ সেগুলি সময়ের ধুলোয় প্রায় বিস্মৃত। হাতিবাগান সেই ভুলে যাওয়া গল্পই ফিরিয়ে আনছে পুজোর মণ্ডপে। এই অনন্য থিমের রূপকার ফরাসি শিল্পী থমাস হেনরিয়েট। আর এবার কলকাতার প্যান্ডেলে তিনি এঁকেছেন এক বিশাল ক্যানভাস, 22 ফুট বাই 4 ফুট, যেখানে 20,000 সোনালি সুতোয় গড়ে উঠেছে গঙ্গাপাড়ের জীবন্ত ছবি। শুধু তুলি আর সুতো নয়, সঙ্গে এনেছেন এক অন্য অনুভূতি। সেই অনুভূতির প্রকাশে তার সঙ্গে হাত মিলিয়েছেন বাংলারই দুই শিল্পী তাপস দত্ত আর পরিমল পাল। উত্তর কলকাতার এক সরু গলি হঠাৎই খুলে গেল এক জাদুর দুনিয়ার দরজা। সামনের খেলার মাঠটা যেন আর শুধু প্যান্ডেল নয়, বরং লীলা মজুমদারের গল্পের পাতায় তৈরি এক স্বপ্নলোক, যেখানে ফিরে যাওয়া যায় শৈশবে, ফিরে পাওয়া যায় সেই গল্প পাড়ার মায়া। এবার কাশী বোস লেন সার্বজনীন তাদের থিম করেছে পাকদণ্ডী, লীলা মজুমদারের আত্মজীবনীর নামেই। থিম মেকার অনির্বাণ দাস জানালেন, তার লেখাই আমার প্রিয়, কোনো বিশেষ বর্ষপূর্তি নয়, আমি শুধু তার গল্পের জগৎটাকে দৃশ্যের ভাষায় ফুটিয়ে তুলতে চেয়েছি। এই প্যান্ডেলটি ডিম্বাকৃতি এবং বাইরে সাদা কাপড়ের ডানা দেখেই মনে হচ্ছে উড়ে যাবে। ওপরে লোহার তৈরি নানা উচ্চতায় ঝুলছে আর্ম চেয়ার, যেন লীলা মজুমদারের বই হাতে বসে পড়ার এক স্বপ্নের কোণ। গল্প এখানেই শেষ নয়। অনির্বাণ দাস তার বিখ্যাত আবল তাবল থিমের মতো এবারও কাহিনীকে ছড়িয়ে দিলেন পুরো পাড়া জুড়ে। মণ্ডপের চারপাশে সাজানো লোহার তৈরি পাইন গাছ যেন লীলার শৈশবের শিলং। প্রতিটি গাছের গায়ে সাদা রঙে আঁকা তার গল্পের লাইন, যেন পাতায় লেখা কাব্য। এবারের কাশী বোস লেন শুধু পুজো নয়, বরং এক সাহিত্যিককে শ্রদ্ধা আর এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মের হাতে গল্পের আলো পৌঁছে দেওয়ার প্রয়াস।